বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি ভালো লাগছে, যে আমার কত সুন্দর লাগছে দেখো। কি গরম যে করছিল সেই তোমাদের দেখালাম, তখন রান্না করছি, দিয়ে তারপর স্নান করেছি, স্নান টান করে এত কষ্ট হচ্ছে, মানে না পাচ্ছি শুয়ে শান্তি, না পাচ্ছি বসে শান্তি। আমাদের ডাইনিংয়ের মেঝেটায় এতক্ষণ শুয়েছিলাম, এত আরাম লাগছিল, কিন্তু ফ্যানের হাওয়া তো সে গায়েই লাগছে না। আর দেখো এখন কি সুন্দর বৃষ্টি পড়ছে, হেভি লাগছে। আমার চান হয়ে গেছে তাই আর বৃষ্টিতে ভিজতে পারছি না, চান না থাকলে বৃষ্টিতে ভিজতাম। দাঁড়া দেখাচ্ছি, এই দেখো মেঘটা দেখো বন্ধুরা, কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো, খুব সুন্দর লাগছে দেখ, হেভি লাগে এই বৃষ্টিতে হাত ভেজাতে। হাত শুধু না, সারা শরীর ভেজাতেই ভালো লাগে, কিন্তু যেহেতু স্নান হয়ে গেছে হেভি লাগছে। যে পরিমাণ মেঘ ডাকছে সেই অনুযায়ী বৃষ্টি হচ্ছে না। তো চলো বৃষ্টি উপভোগ করি, টাটা।